তার কাটা স্টিল প্রাক কিনতে সাবধান, স্টিলের যে তার কাটা হচ্ছে রং কিছু আপনারা দেখে কিনবেন। আর এখন একটু আগে আমাদের এখানে এই ছেলে মাথায় পড়ে মাথা ফেটে গেছে, তাই কোন দিকে পড়ছে, এখানে পুরো গর্ত হয়ে গেছে। এই তার কাটা, তার কাটা যখনই মারে তখনই ভেঙে যায়, অথচ
মিসাইল ভালো।
এটা পাল্টাই আনবো নাকি?
হ্যাঁ এটা আনবেন এখন ইসাইল, ইসাইল তার কাটা।
মিসাইল মিসাইল
এই তার কাটা একবার রং বাড়ি দিলে ভেঙে যায়, বেচারা খুব কষ্ট হয়েছে।
বাড়ি দিলে ভাঙিয়ে যায় কেন?
আর এখন কি তার কাটা আনবা? এখন ভালো তার কাটা কি আনবো?
মিসাইল মিসাইল।
মিসাইল আর সুন্দর।
হুম।
মিসাইল
আমি তো হ্যাঁ
অরিজিনাল মিসাইলটা মামু, লোকালের কোনো শেষ নাই।
লোকালে শেষ নাই,
বাজারে অরিজিনালটা কিনা খুব কষ্টকর।
মিসাইল।
তাহলে মিসাইল না?
হ্যাঁ,
তুমি কই? তোমারে তো দেই না।
আপনারা তো দেন না।
আচ্ছা আমি উপর দিয়ে আসি।
আপনি কন্টেন্ট কি মামু?
হ্যাঁ
কন্টেন্ট কি এটা? বড় বয়স বুঝিয়ে দেন। মিস্ত্রি সাহেব নেন একটু,
ওই কি তার কাটা আনবো?
হ্যাঁ, মিসাইল অরিজিনালটা।
মিসাইল অরিজিনাল না, ওরও তো দেখি না। ও
মিস্ত্রি সাহেব একটু নেন। এই
এই তার কাটা মারতে গিয়ে আরেকজন অ্যাক্সিডেন্ট করছে। ও অনেক সিনিয়র মিস্ত্রি কিন্তু। এখন কিসের পাইপ লাগাচ্ছ?
এটা তো ফায়ারের আর মোটরের।
পায়ারের মোটরের না? ও অনেক রিক্সা অবশ্য কাজ করতেছে ঝুলা।
বাদ দেন।
আর এর মাথাটা ফাটছে, আপনারা দোয়া করবেন ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়।